আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগের নেতারা কেউ জেলে, কেউ বিদেশে, কেউ পলাতক। এখন এই পলাতক বেশিরভাগ নেতাই, কিন্তু নারায়ণগঞ্জের প্রাক্তন মেয়র আইভী তিনি পালিয়ে বেড়াননি, তিনি তার বাড়িতেই অবস্থান করছিলেন দীর্ঘদিন যাবৎ এবং পুলিশ তাকে কিছুই গ্রেফতার করেনি। কিন্তু হঠাৎ করে আজ শুক্রবার ভোরে আইভীকে তার বাড়ি থেকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতার করতে গিয়ে পুলিশ বাধার মুখে পড়ে। মসজিদের মাইকে, স্থানীয় মাইকে যখন আইভী গ্রেফতারের প্রক্রিয়া চলছে বলে জানানো হয়, তখন শত শত মানুষ এসে ভিড় জমায় এবং প্রতিরোধ তৈরি করার চেষ্টা করে এবং প্রচুর পুলিশ সেখানে অংশগ্রহণ করে এবং আইভীর নামে একটি হত্যা মামলা আছে। এখন আইভী তাকে গ্রেফতার করতে যখন নিয়ে আসে, মানে পুলিশ আসে, তখন নিয়ে যাওয়ার সময় আইভী বলেন, মানে তিনি জানেন না তাকে কেন পুলিশ নিয়ে যাচ্ছে। তিনি বলছেন যে পুলিশ বলছে ওয়ারেন্ট আছে, কিন্তু তা তিনি দেখতে চেয়েছেন, কিন্তু তারা তা দেখাতে পারেনি। আইভী বলেন যে আমি তো অনেক উন্নয়ন করেছি নারায়ণগঞ্জে, কেউ বলতে পারবে আমি চাঁদাবাজি করেছি, কেউ বলতে পারবে আমি বিরোধী দমন করেছি, মানে আমার অপরাধ কি? আমি উন্নয়ন করেছি সেটাই অপরাধ, এই জন্য আমাকে নিয়ে যাচ্ছে। এখন আইভী অনেক জনপ্রিয় এবং তিনি আপোষহীন এবং দুর্নীতি, মাস্তানি, দখলবাজির বিরুদ্ধে কথা বলতে গিয়ে খুদ তার দলের নেতা শামীম ওসমানের সাথে তার অনেক বিরোধ বাজে। আমরা এটা অনলাইনে পর্যন্ত সেটা দেখেছি। এখন আইভী গ্রেফতার কেন? তিনি তো পালাননি, তিনি তো ছিলেন এবং হত্যা মামলা হলেই গ্রেফতার নয়, স্বরাষ্ট্রমন্ত্রী এই কথা বলার পরও দেখা যাচ্ছে যে মামলা হলেই গ্রেফতার, মানে এটা বাধ্যতামূলক হয়ে গেছে। এখন সাবেক যে রাষ্ট্রপতি আমাদের আব্দুল হামিদ, তিনি হঠাৎ করে ব্যাংকক গেলেন এবং তাকে কেন আটকানো হলো না, যেহেতু তার নামে একটি মামলা ছিল এবং সেই কারণে বরখাস্ত করা হলো কিশোরগঞ্জের পুলিশ কর্মকর্তাদের। এখন পুলিশের মধ্যে একটা ভয় তৈরি হয়েছে যে এখন আওয়ামী লীগ নেতার কেস যদি থাকে, সে দোষী হোক না হোক, মোটামুটি আমাকে গ্রেফতার করতে হবে এবং চাকরি বাঁচাতে, পিঠ বাঁচাতে করতে হবে। এবং ধারণা করা হচ্ছে এই ভয় থেকেই, এই পিঠ বাঁচানোর জন্যই পুলিশ আইভী রহমানকে গ্রেফতার করেছে, তার চাকরি বাঁচাইতে। অথবা অন্যভাবে বলা যায় নাগরিকদের চাপে, যারা এখন ডক্টর ইউনূসের অফিস পর্যন্ত ঘেরাও করে বসে আছে। এখন তাহলে প্রশ্ন উঠে, আইন কি তার আপন গতিতে চলবে না? ভয় দিয়ে আইন চলবে? এখন আইভী ও হামিদের নামে মামলা থাকলেও এটা একজন বালকও বুঝতে পারবে বা বোঝার অসুবিধা হবার কথা নয় যে এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা। একজন প্রেসিডেন্ট অথবা একজন মেয়র যারা কোনোদিন কাউকে একটা ধাক্কাও দেয়নি, তারা যাবে মানুষ মারতে, হত্যা করতে।
মানে এই যে এই হিসাব নিকাশ সবাই বুঝে। এখন কথা হলো, আজকে যারা বড় বড় কথা বলতেছেন, জুলুমের বিরুদ্ধে কথা বলছেন, তারা নিজেরাই এইসব ব্যক্তিদের সাথে জুলুম করছেন কিনা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এখন পাওয়ার খাটিয়ে আপনি এখন হয়তো যা ইচ্ছা তাই করতে পারেন, এবং অতীতে অনেক সরকার তা করেছে এবং এটার ফলও ভোগ করেছে। এখন আপনারা যদি এই কাজ করেন তাহলে আওয়ামী লীগ বিদায় করে লাভটা কি হলো? আপনারা তো একই কাজ করছেন এবং ভবিষ্যতে এই যে জুলুম করার কারণে আপনাদেরও সাজা হইতে পারে। আশা করি সবাই বিষয়টা বুঝবেন, কারো প্রতি যাতে জুলুম করা না হয়। কেউ যদি অন্যায় করে থাকে অবশ্যই ধরবেন, কিন্তু ভয় দেখিয়ে, হ্যাঁ, ভয় তৈরি করে আইনের বাইরে গিয়ে কেউ যদি কিছু করেন সেটার দায়ও কিন্তু একদিন আপনাকেও নিতে হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।